শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত সীমকথিত উদ্বোধন কার্যালয় কলিকাতা থেকে প্রকাশিত। এবার পরিশিষ্ট। শ্রীরামকৃষ্ণ ও নরেন্দ্র স্বামী বিবেকানন্দ প্রথম পরিচ্ছেদ। রথযাত্রার পরদিন পনেরোই জুলাই আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ আষাঢ় সংক্রান্তি শ্রী শ্রী ভগবান শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে সকালবেলা ভক্ত সঙ্গে বসিয়া আছেন। নরেন্দ্রের স্বামী বিবেকানন্দের মহত্ব কথা বলিতেছেন। নরেন্দ্রের মহত্ব। নরেন্দ্রের খুব উঁচু ঘর, নিরাকারের ঘর, পুরুষের সত্তা। এত ভক্ত আসছে, ওর মতো একটিও নাই। এক একবার বসে বসে আমি খতাই, তা দেখি অন্য পদ্ম কারু দশদল, কারু ষোড়শ দল, কারু শতদল, কিন্তু পদ্ম মধ্যে নরেন্দ্র সহস্রদল। অন্যেরা কলসি ঘটি এসব হতে পারে, নরেন্দ্র জ্বালা। ডোবা পুষ্করিণীর মধ্যে নরেন্দ্র বড় দিঘি, যেমন হালদার পুকুর। মাছের মধ্যে নরেন্দ্র রাঙাচক্ষু বড় রুই, আর সব নানা রকম মাছ, পোনা, কাঠি, বাটা এইসব। খুব আধার, অনেক জিনিস ধরে, বড় ফুটোওয়ালা বাঁশ। নরেন্দ্র কিছুর বশ নয়, ও আসক্তি ইন্দ্রিয় সুখের বশ নয়। পুরুষ পায়রা, পুরুষ পায়রা ঠোঁট ধরলে ঠোঁট টেনে ছিনিয়ে লয়, মাদি পায়রা চুপ করে থাকে।